দেখেন আমার পিছনে কি সুন্দর একটা গ্রাম, দেখেন। অনেক রোদ তো তাকাইতে পারছি না, এত সুন্দর মাঠ। আর এগুলা কি ছাগল না কি বুঝতে পারছি না, এগুলা কি মহিষ না ছাগল দেখেন। আমি আসলে জানি না, গরু ছাগল সম্পর্কে আমার একটু জ্ঞান কম, কিন্তু এগুলা দেখতে একটু ডিফারেন্ট তো বুঝতে পারছি না আসলে। কিন্তু গ্রামটা এত সুন্দর।
আমাদের বাংলাদেশে যেমন গ্রামে পুকুর থাকে ঠিক এমনটা লাগতেছে, তবে এটা পুকুর না, বাট এই জায়গাটা ইচ্ছা করে এরকম রাখছে সৌন্দর্যের জন্য। আর এত গাছ, সবুজ আর সবুজ, আর বাসাগুলো এত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন সজ্জিত। আমি গ্রামে গেলে শুধু বাড়িগুলাই দেখি, আমেরিকার বাড়িগুলা, মনে হয় যে এই বাসার মানুষগুলো না কেমন হবে। আর আমেরিকার গ্রামে এত বেশি গাছ লাগানো থাকে, জঙ্গলের মতন লাগে দেখতে, কিন্তু এগুলো কিন্তু জঙ্গল না। এখানে যাদের বাসা তাদেরই জমি, তারাই হচ্ছে এখানে এত গাছ লাগায় রাখে। তো এক একটা বাসাগুলা দেখতে খুবই চমৎকার লাগছিল, এবং গাছগুলা ফুলের গাছ, এই যে দেখেন কত সুন্দর সুন্দর বাসা এখানে। এবং এক একটা বাসার থেকে আরেকটা বাসা বেশ দূরে দূরে, কারণ এক একটা বাড়ির যে মালিক তাদের অনেক জমি নিয়ে এক একটা বাড়ি আশেপাশে। সেখানে কিছু মানুষ দেখা যাচ্ছে অনেকক্ষণ পর। আর এই বাসাটা দেখে আমার খুব ভয় লাগতেছিল যে এই বাসায় মানুষ থাকে কিভাবে, ভুতুরের মতন একটা বাসা, কেমন জানি মানে বাসার ডিজাইনটা সবকিছু নাম্বার লেখা কেমন জানি একটা <laughs> ভয়ানক লাগলো। আর পাশেও বেশ জঙ্গল টাইপের, ঝোপ ঝোপ মানে ঝোপঝাড় যেটা আমরা বলি ওরকম টাইপের।